হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য সুখের কথার পক্ষ থেকে জানাই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, চারদিকে গরম গরমে মানুষ অতিষ্ঠ, এতে করে মানুষের হিট স্ট্রোক হচ্ছে। হিট স্ট্রোক কি এ সম্পর্কে আজকে জানবো। হিট স্ট্রোক হলো এমন একটি অবস্থা যা শরীরে অতিরিক্ত উত্তাপের কারণে সৃষ্টি করে। এটি সাধারণত উচ্চ তাপমাত্রায় দীর্ঘক্ষণ থাকলে বা অতিরিক্ত কায়িক পরিশ্রমের কারণে হয়ে থাকে। গরমকালে অতিরিক্ত তাপমাত্রা হিট স্ট্রোকের অন্যতম প্রধান কারণ। হিট স্ট্রোকের লক্ষণগুলো কী কী? তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে দেহে নানা রকম প্রতিক্রিয়া দেখা দেয়। প্রাথমিকভাবে হিট স্ট্রোকের আগে অপেক্ষাকৃত কম মারাত্মক হিট ক্র্যাম্প অথবা হিট এক্সপ্রেশন হতে পারে। হিট ক্র্যাম্পে শরীরে মাংসপেশিতে ব্যথা হয়, শরীর দুর্বল লাগে এবং প্রচণ্ড পিপাসা পায়। এরপরের ধাপে হিট এক্সপ্রেশন দ্রুত শ্বাস প্রশ্বাস, মাথা ব্যথা, ঝিমঝিম করা, বমিভাব, অসংলগ্ন আচরণ ইত্যাদি দেখা দেয়। এই দুই ক্ষেত্রে শরীরের তাপ নিয়ন্ত্রণে ঠিক থাকে এবং শরীর অত্যন্ত ঘাম থাকে। এই অবস্থায় দ্রুত ব্যবস্থা না নেওয়া হলে হিট স্ট্রোক হতে পারে। হিট স্ট্রোকের লক্ষণগুলো কী কী? হিট স্ট্রোকের লক্ষণগুলো হচ্ছে প্রচুর ঘাম হওয়া, শরীরে অতিরিক্ত তাপমাত্রা, মাথা ব্যথা, মাথা ঘুরানো, পেশিতে ব্যথা, চেতনা হারানো অর্থাৎ অজ্ঞান হয়ে পড়া, শরীরের তাপমাত্রা বৃদ্ধি পেয়ে যাওয়া। প্রতিরোধের উপায়: গরমের দিনে কিছু সতর্কতা মেনে চললে হিট স্ট্রোকের বিপদ থেকে বেঁচে থাকা যায়। এগুলো হলো হালকা ঢিলে ঢালা পোশাক পরা, কাপড় সাদা বা হালকা রঙের হতে হবে, সুতি কাপড় হলে ভালো হয়। যথাসম্ভব ঘরের ভেতরে বা ছায়াযুক্ত স্থানে থাকুন। বাইরে যেতে হলে মাথার জন্য চওড়া কিনারাযুক্ত টুপি বা ক্যাপ বা ছাতা ব্যবহার করুন। বাইরে যারা কাজকর্মে নিয়োজিত থাকেন তারা মাথায় ছাতা বা মাথা ঢাকার জন্য কাপড় জাতীয় কিছু ব্যবহার করতে পারেন। প্রচুর পানি অন্যান্য তরল পান করুন। মনে রাখবেন, গরমে ঘামের সঙ্গে পানি ও লবণ দুই বের হয়ে যায়, তাই পানির সঙ্গে সঙ্গে লবণযুক্ত পানীয় যেমন খাবার স্যালাইন, ফলের রস, লাচ্ছি ইত্যাদি পান করতে হবে। পানি অবশ্যই বিশুদ্ধ হতে হবে। আক্রান্ত হলে কী করণীয়? প্রাথমিকভাবে হিট স্ট্রোকের আগে যখন হিট ক্র্যাম্প বা হিট এক্সপ্রেশন দেখা দেয় তখনই প্রয়োজনীয় ব্যবস্থা নিলে হিট স্ট্রোক প্রতিরোধ সম্ভব। এক্ষেত্রে ব্যক্তি নিজেই যা করতে পারেন তা হলো দ্রুত শীতল কোনো স্থানে চলে যেতে পারেন। যদি সম্ভব হয় ফ্যান বা এসি ছেড়ে দিন। ভেজা কাপড় দিয়ে শরীর মুছে ফেলুন। সম্ভব হলে গোসল করুন। প্রচুর পানি ও খাবার স্যালাইন পান করুন। চা বা কফি পান করবেন না। কিন্তু যদি হিট স্ট্রোক হয়েই যায় তবে রোগীকে অবশ্যই দ্রুত হাসপাতালে নিতে হবে। ঘরে চিকিৎসা করার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে রোগীর আশেপাশে যারা থাকবেন তাদের করণীয় হলো রোগীকে দ্রুত শীতল স্থানে নিয়ে যান, তার কাপড় খুলে দিন, শরীর পানিতে ভিজিয়ে দিয়ে বাতাস করুন। এভাবে তাপমাত্রা কমাতে থাকুন। সম্ভব হলে কাঁধে, বগলে, কুঁচকিতে বরফ দিন। রোগীর জ্ঞান থাকলে তাকে খাবার স্যালাইন দিন। দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করুন। সবসময় খেয়াল রাখবেন, হিট স্ট্রোকে আক্রান্ত ব্যক্তি অজ্ঞান রোগীর শ্বাস প্রশ্বাস এবং নাড়ি চলছে কিনা। প্রয়োজন হলে কৃত্রিমভাবে নিঃশ্বাস দিন, নাড়ি চলাচলের ব্যবস্থা করতে হতে পারে। হিট স্ট্রোকে জীবন বিপন্নাপন্ন হতে পারে, তাই এই গরমে যথাযথ সতর্কতা অবলম্বন করে এর থেকে বেঁচে থাকতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে ক্লিক করবেন, এতে করে আমার সকল ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।